জায়গাটা অনেক সুন্দর, ঢাকা শহরের আশেপাশে আসলে এত সুন্দর জায়গা, কারোর জন্য যে জায়গাটা পাই, আচ্ছা দেখে খুঁজে পাই কিনা, কারণ পাই কিনা দেখে।
না, ওস্তাদের কইতে হবে আমার বেতনটা বাড়াইতে। ওস্তাদের তো বেতনটা বাড়াই যাচ্ছে না, প্রত্যেক দিন 10-12টা করে কাস্টমার দিতেছি, উস্তাদের তো বেতনটা বাড়ায় নাই। আজকে আয়োগ কইতে হইব আজকে উস্তাদের। না।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনাকে তো চিনলাম না।
ভাই আমি তো অনেক দূরের থেকে আসছি, এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা বিক্রি করবো নাকি?
জি ভাই বিক্রি করবো,
কার এই জায়গাটা, কার মালিক?
কিন্তু হলে তো আমার উস্তাদের কাছে যাইতে হইব।
ভাই চলেন আপনার ওস্তাদের কাছে লয়ে যান, আমার জায়গাটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
চলেন চলেন।
হ্যাঁ ভাই জায়গা লাগবো। কয় কাটা ভাই? 5 কাটা। আরে ভাই 5 কাটা কোনো ব্যাপার হলো নাকি ভাই? আসেন আপনি আমার সাথে দেখা করেন ভাই, 5 কাটা জায়গা দেওয়া কোনো ব্যাপার না ভাই। কবে আসবেন?
কত?
ঠিক আছে সমস্যা না, আপনি আমার অফিসে চলে আসেন, আর আমি আপনার আসার পর আপনার জায়গাটা আমি আপনার দেখাবো সম্পূর্ণ, আপনার কেমন ধরনের জায়গা পছন্দ হয়। জায়গা কোনো ব্যাপার না, আসেন আসেন, আপনারা আসলে জায়গা দেওয়া যাবে, কোনো ব্যাপার না। আচ্ছা ভাই ফোনটা রাখি, আসলে একটু দেখি আমার একজন লোক আসছে, ক্লায়েন্ট আসছে তো, ওই যে 200-500 টাকা নিবে, বেশি না। আরে ভাই 200-500 টাকা কি বেশি নাকি ভাই?
500 কাটা জায়গা বিক্রি করে দালাল, তো অনেক বড় দালাল, ওনার কাছ থেকে আমার জায়গাটা কিনতে হবে।
আচ্ছা যাও তাহলে তুমি যাও। ওকে আমি ওনার সাথে কথা বলে তোমার জানাচ্ছি। ভাই আপনি জায়গা নেবেন?
জি ভাই জায়গা দিব
তাহলে আসেন আপনি আমার সাথে আসেন। ভাই আপনি জায়গা কোনটা নেবেন? আপনার পছন্দ হচ্ছে জায়গা?
ভাই, আপনার এই যে বড় জায়গাটা, বড় মরুভূমি যে বড় জায়গাটা, এই জায়গাটাই আমি পছন্দ।
এই যে বালুর মাঠটা আপনার পছন্দ করছেন, আপনি কি ফুলটা নেবেন না হাফ নেবেন?
জি জি অনেক জায়গাটা ভাই, আমি ফুলটাই নিব
ভাই ফুলটা তো অনেক বাজেট পড়বে, আপনি কি বাজেট উঠতে পারবেন এই জায়গা পর্যন্ত?
ভাই। জায়গা যদি আমার যেহেতু পছন্দ হয়েছে তাহলে আমি জায়গা নিতে সমস্যা নেই, আমার টাকা আছে, সমস্যা নেই।
ভাই জায়গাটা ফুলটা নিলে আপনার প্রায় 50 কোটি অনেকেই বলছে, কারণ আপনি কেমন বাজেট করবেন আমি তো বুঝতে পারতেছি না।
ভাই 50 কোটি না, আপনি একটু কমে টমে নিয়েন।
50 কোটি তো
জায়গাটা কত টাকা হলে পারবেন?
আপনি 30 কোটি টাকা দিয়ে দিন।
ভাই 30 কোটি না, আপনি 19 কোটি 50 লক্ষ টাকা নিন।
না ভাই এত কমে সম্ভব না ভাই, অনেক অনেক বাজেট বেশি বলছে অনেকে ভাই।
ভাই ভাই আমার জায়গাটা,
আপনার একেবারে ফাইনাল 25 কোটি টাকা হলে আপনি আসেন, নয়তো ভাই আপনি আসতে পারেন।
ভাই আপনার জায়গাটা আমার পছন্দ হয়েছে, এই জন্য নিতে চাইছি।
নিশ্চয় পছন্দ হয়েছে বলে আমি আপনার বলছি 25 কোটি হলে ফাইনাল ভাই আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি আপনার কাগজপত্র দিয়ে আমি আপনাকে আপনি আমার টাকা দিয়ে দিলাম, 25 কোটি টাকা দিলাম।
ওকে ফাইন, ঠিক আছে ভাই, আপনার সাথে এই পর্যন্ত কথা হলো। আপনার টাকা পয়সা নিয়ে আসেন আমার অফিসে, ওকে যা বাকি কাগজপাতি যা আছে সবকিছু এখানে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা
ফাইন ভাই, আপনি যান তাহলে ইনশাল্লাহ আপনি ভালো থাকেন, আর কালকে অবশ্যই চলে আসেন আমার অফিসে, আসার পর আপনার বাকি কাজ এখানে হবে, ঠিক আছে? ওকে ভাই আপনি আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
শালার মানুষের জমি বেচা খাইতাছি, যদি দেখে তাহলে তো আমার গারানি কোনো মিস নাই। আপাতত আমি এখান থেকে পালাই।